ওনাদেরকে নিয়ে ঘোরাটাই আমার পেশা। মতিন মিয়া। চা পাতা শ্রীমঙ্গলের ট্যুরিজমের ভিতরে যেগুলো পড়ে, কোন জায়গাতে ভালো খাবার পাবেন, কোন জায়গাতে ভালো চা পাতা পাবেন, কোন জায়গাতে ভালো শাড়ি পাবেন।
আজকে আমরা সারাদিন ঘুরবো হলো মনির ভাইয়ের সাথে, ও সরি মতিন ভাইয়ের সাথে। আচ্ছা, একটু আমরা কোথায় কোথায় ঘুরবো আপনি হাতে রেখে বলেন, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম। ভিডিওতে যারাই আমার সিএনজি ছবি দেখতেছেন, আমাকে দেখতেছেন, মূলত বলি যে শ্রীমঙ্গলে যারা টুরিস্ট ঘুরতে আসে ওনাদেরকে নিয়ে ঘোরাটাই আমার পেশা। আমরা প্রথমে এখানে যে টুরিস্ট স্পটগুলো আছে, স্পটগুলোর ভিতরে হলো Nurjahan tea estate, Madhabpur lake, Lawachara, Baikkar Beel, Darjeeling Tila, Adi Nilkantha, tea cabin, Manipuri Para, যেগুলো স্পট আছে ওই স্পটগুলো ঘুরতে আপনি চাইলে সারাদিন একটা সিএনজিতে সুন্দরভাবে ঘুরতে পারেন। আর পরিচিত যদি সিএনজি থাকে তাহলে আপনাদের জন্য সুবিধা হয়, কারণ আপনি আপনি রিল্যাক্স ভাবে ঘুরতে পারবেন। আশা করি যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর ঘোরার জন্য যদি চান শ্রীমঙ্গলে এই এই স্পটগুলো ঘুরতে পারেন, ভালো লাগবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, 01799929666।
আপনার নাম?
মতিন মিয়া।
আচ্ছা,
ধন্যবাদ স্যার।
তো আমরা মতিন ভাইয়ের এই সিএনজিতে করে যাব। মতিন ভাই খুব সুন্দর করে বললো। তো আপনারা আসলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সিজনে যেটা ভাড়া, জেনুইন ভাড়া সেটাই সে নিবে। আপনাদের আসলে কম বেশি করে তো ওনাদের খুব একটা লাভ নাই। আর আরেকটা ব্যাপার হলো, আর ওনাদের কিছুটা কম দিয়েও তো আমাদের লাভ নাই, এটা আমি বুঝি আর কি, যেটা ব্যক্তিগতভাবে। হ্যাঁ বলেন, আপনি আর কি বলতে চান?
আরেকটা বিষয় হইলো আমাদের যে টুরিস্ট নিয়ে ঘোরার পিছনে একটা কারণ যে আমরা যে একটা সাজেশন আছে, যেটা মনে করেন শ্রীমঙ্গলের চা পাতা, শ্রীমঙ্গলের ট্যুরিজমের ভিতরে যেগুলো পড়ে, এগুলার মূলত আমাদের কিছুটা ধারণা আছে, যে ধারণাগুলোর কারণে টুরিস্টে অনেক সুবিধা পাইতে পাইতে থাকে।
হুম হুম
এটার ভিতরে হইলে মনে করেন আপনি কোন জায়গাতে ভালো খাবার পাবেন, কোন জায়গাতে ভালো চা পাতা পাবেন, কোন জায়গাতে ভালো শাড়ি পাবেন, এগুলার জন্য আমাদের যে পরিচিত টুরিস্টের সাথে যে জড়িত সিএনজি গুলো, এগুলা যদি আপনারা নেন আপনাদের জন্য ভালো, কারণ এটাতে আপনারা লাভবান হবেন যারা শ্রীমঙ্গলে ঘুরতে আসেন।
হুম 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 হুম। তো আমি যেটা বলতেছিলাম যে ওনাদের তো আসলে কিছু টাকা কম দিয়ে, ধরেন উনি চাচ্ছে 2000 টাকা, আপনি তো মূলামূলি করে 1800 টাকা করলেন, আলটিমেটলি কোনো লাভ ওনাদের একটু, মানে ওনারা তো আসলে এটার উপরে জীবিকা নির্বাহ করে। তো আমি মনে করি যে 200-100 টাকা বেশি দিলেও যদি একটু ভালো সার্ভিস পাওয়া যায় তাহলে ওই সার্ভিসটাই নেওয়া উচিত, যেহেতু আমরা খরচ করে এই পর্যন্ত আসতেছি।
আল্লাহ হাফিজ।